শুনে যান, শুনে যান, আরে শুনে যান, যায়েন না, যায়েন না, শুনে যান, উপকার হবে। আপনি এখনও মনিটাইজেশন পাননি? চিন্তা করে দেখেন তো, আপনি ফেসবুকের কোনো রুলস ভায়োলেশন করছেন কি না। রুলস বলতে ফেসবুক যেটাকে বেশি প্রায়োরিটি দেয় সেটা হচ্ছে আপনি কোনো কপিরাইট করেননি তো, আপনি কারো ভিডিও কপি করে পোস্ট করেননি তো, আপনি কারো মিউজিক কপি করে পোস্ট করেননি তো, আপনি কারো ছবি কপি করে পোস্ট করেননি তো। একটু চিন্তা করে দেখেন তো, যদি এরকম কখনো করে থাকেন সেগুলো ডিলিট করে ফেলুন, খুবই দ্রুত ডিলিট করে ফেলুন সেগুলো। দেখুন পেয়ে যাবেন। আসলে ফেসবুক দেখতে চাই আপনার প্রতিভা, আপনার কতটুকু প্রতিভা আছে এবং আপনার কি প্রতিভা আছে এটা দেখতে চাই। অন্যের জিনিস কপি করাটাকে ফেসবুক খুব মাইন্ড খেয়ে যায়, এতটাই মাইন্ড খেয়ে যায় যে তাকে আর মনিটাইজেশন দিতেই চায় না। যদি এরকম কোনো কপিরাইট আপনার পেজে থেকে থাকে অতি শীঘ্রই ডিলিট করে দেন, দেখেন তো কি হয়। আমার কথাটা মিলাই নিয়েন। সেই সাথে আপনি অ্যাক্টিভ থাকুন, প্রত্যেক দিন অল্প করে হলেও অ্যাক্টিভ থাকুন। আপনাকে সারাক্ষণ থাকতে হবে না, কোথাও বলেনি ফেসবুক যে সারাক্ষণ আপনি ফেসবুকের সঙ্গে লেগে থাকবেন, সারাক্ষণ স্ক্রল করতে থাকবেন, উপরের দিকে ওঠাতেই থাকবেন ধাক্কা দিয়ে, এরকম বলেনি। আপনি অ্যাক্টিভ থাকুন, দিনের সকাল দুপুর সন্ধ্যায় অল্প অল্প করে যখন সময় পান। আর ওই যে বলেছিলাম গত ভিডিওতে যে ছোট ছোট ক্লিপ আপলোড করুন, সাথে পিকচার দিন, সাথে একটু টেক্সট, সবাই তো কম বেশি লিখতে পারি। আরে কবিতা লেখা ভালো না হোক খারাপও তো হবে, লেখেন কবিতা, ছোট ছোট কবিতা লেখেন, দেন, হেব্বি কাজ হবে, হেব্বি কাজ হবে। আরে আমি গ্যারান্টি দিচ্ছি। আমি মেয়েটার রুলস অ্যান্ড রেগুলেশন পড়েছি, দেখেছি, শুধুমাত্র যদি কপিরাইট ভায়োলেশন না করেন তাহলে তারা আপনাকে মনিটাইজেশন দিয়ে দেবে। যখনই মনিটাইজেশন দেবে, কম হোক কিছু না কিছু ইনকাম হবেই। আমি বলছি দেখেন একটু মিলায়ে, কপিরাইট যদি কোনো ভিডিও, কোনো ছবি, কোনো কিছু থেকে থাকে ডিলিট করে দেন, পেয়ে যাবেন।